নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর ভাজা রস পিঠে। প্রথমেই আমরা আলুগুলোকে নিয়ে সেদ্ধ করে নেব কুকারের মধ্যে অল্প জল দিয়ে। আলু সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গরম গরম স্ম্যাশ করে নেব, কারণ নতুন আলু যেহেতু, তাই জন্য গরম গরমে কিন্তু স্ম্যাশটা ভালো হয়ে যায়। স্ম্যাশ হয়ে গেলে এবারে আমরা এটার মধ্যে আস্তে আস্তে একটু জল দিয়ে দেবো। আস্তে আস্তে এর মধ্যে নতুন চাল গুঁড়ো মেশাতে থাকবো। আমরা যে জলটা দিয়েছিলাম সেটা মোটামুটি শুকিয়ে গেছে, আর অনেকটাই আমাদের চাল গুঁড়ো মেশানো হয়ে গেছে। এবার আমরা হাতে করে মাখতে থাকবো এটাকে। মাখা যখন হয়ে গেছে, একদম দেখুন এগুলো স্মুথ হয়ে গেছে, কোনো ফাটল ধরছে না কিছু না। ছোট ছোট আমরা এ থেকে লেচি কেটে নেব, দিয়ে গোল গোল করে পাকিয়ে একটু মাঝখানটা টিপে নেব, দিয়ে ছোট্ট একটা নারকোল বা ক্ষীরের পুর এর মধ্যে দিয়ে দেবো। নারকোল আর ক্ষীরের পুর আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এরম করে পাকিয়ে নিয়ে ছোট্ট করে একটা নারকোল বা ক্ষীরের দিয়ে আমরা আবার গোল করে পাকিয়ে নেব। এগুলো কিন্তু একটু গোল গোল পাকালে ভালো হবে, বলের মতন করে নিলে ভালো হবে। এবারে একটা পাত্রের মধ্যে আমরা সুজি নিয়ে নিচ্ছি, দিয়ে এই আলুর যে ভরা পুরগুলো করা হয়েছে পিঠেগুলো, এগুলো আমরা সুজির মধ্যে এদিক ওদিক করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সুজিটা গায়ে লাগিয়ে নিচ্ছি। সুজি মোটামুটি সবকটার গায়ে লাগানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ঘি বা তেল আমরা গরম করে নিচ্ছি। ঘিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে, তাহলে এগুলো মুচমুচে হবে। আমরা উল্টে পাল্টে কিন্তু ভালো করে লাল লাল করে এগুলোকে ভেজে নেব। আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমাদের তৈরি করে রাখা যে রসটা আছে, 1 কাপ জল আর 1 কাপ চিনি, সেইটার মধ্যে আমরা এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলে আমাদের রেডি হয়ে যাবে আলুর দিয়ে রস পিঠে। ভালো লাগলে একটা লাইক করে।